আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি। আল্লাহ রাব্বুল ইজ্জা আমাদের সকলকে জিকিরের মাজলিসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, তাই কালিমাতুর শুকর আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আরশের মালিক তৌফিক দিলেই বান্দা সব কাজ করতে পারে। তাই আমরা সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক চাইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সর্বদা উত্তম এবং ভালো কাজগুলি সর্বদা করার তৌফিক দান করেন, ইখলাসের সাথে করার তৌফিক দান করেন, মাওলার জন্য করার তৌফিক দান করেন, আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করেন। তো আমরা সকলে আল্লাহওয়ালা হতে চাই। তো আল্লাহওয়ালা হওয়ার জন্য আল্লাহওয়ালা যারা হয়েছেন তারা কিভাবে হয়েছিলেন এই সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। তো ইনশাআল্লাহ আজ আমরা এই সম্পর্কিত অর্থাৎ তাকওয়া কীভাবে অর্জন করা যায়, আমাদের আকাবিরগণ কেমন তাকওয়া অর্জন করেছিলেন, কী ধরনের তাকওয়া তাদের ছিল, এই সম্পর্কে আমরা কিছু আলোচনা গত তারিখ করেছিলাম। ইনশাআল্লাহ আজ আমরা আরও কিছু আমাদের আকাবিরগণের আলোচনা সম্পর্কে করব যারা তাকওয়ার এই পরম দৌলত অর্জন করেছিলেন। তো তাদের এই দৌলতের কথা আমরা শুনতে পেরে আমরাও যেন সেরকম হতে পারি। ইমামে আজম হযরত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির তাকওয়া ও পরহেজগারির কথা জগৎ বিখ্যাত। তার সমকালীন প্রত্যেকেই স্পষ্ট বাক্যে সাক্ষ্য দেয় যে আমরা আমাদের যুগে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির চেয়ে বেশি মুত্তাকি কোনো মানুষ দেখিনি। আলী ইবনে হাফস বলেন, হাফস ইবনে আব্দুর রহমান ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সঙ্গে ব্যবসায় শরিক ছিলেন। একবার ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি কিছু মাল তার কাছে বিক্রির জন্য পাঠালেন আর বলে দিলেন, এতে একটি কাপড় আছে যাতে অমুক দোষ আছে, সুতরাং এটা যখন বিক্রি করবে তখন স্পষ্ট করে এ দোষের কথা বলে দেবে। ঘটনাক্রমে হাফস ইবনে আব্দুর রহমান সমস্ত কাপড় বিক্রি করে দিলেন। কাপড়ের যে দোষটির কথা তা আর জানিয়ে দিতে স্মরণ ছিল না, আর এটাও জানা ছিল না কে উক্ত দোষী কাপড়টি কিনেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন জানতে পারলেন তখন কাপড়ের দোষের কথা না জানিয়ে কাপড় বিক্রি করে দিয়েছেন। তখন তার সমস্ত আয় সদকা করে দিলেন, যার পরিমাণ ছিল প্রায় 20,000 দিরহাম। আল্লাহু আকবার। এর ফলে তিনি হাফস ইবনে আব্দুর রহমানের সঙ্গে যৌথ ব্যবসা বন্ধ করে দেন। আল্লাহু আকবার। একবার কুফায় কিছু সংখ্যক লোক কোথাও থেকে এক পাল বকরি লুট করে এনে কুফার বাজারে বিক্রি করে দিল। লুটের বকরি সব কুফার বকরির সঙ্গে মিশে গেল, ফলে লুটের বকরি শনাক্ত করার কোনো উপায় ছিল না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন এই ঘটনা জানতে পারলেন তখন লোকদের কাছে জানতে চাইলেন একটি বকরি সর্বোচ্চ কত বছর বেঁচে থাকতে পারে? লোকেরা জানালো, সর্বোচ্চ 7 বছর। এরপর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কুফা শহরে অবস্থানকালে দীর্ঘ 7 বছর পর্যন্ত বকরির কোনো গোশত খেলেন না। আল্লাহু আকবার। কারণ হতে পারে ওই লুটের বকরির গোশত চলে আসতে পারে। আল্লাহ আল্লাহ। এমনইভাবে একবার তিনি একটি ঘরের দেয়ালের পাশে রোদে বসা ছিলেন। এমন সময় ইয়াহিয়া ইবনে আবি জাহেদ সেদিক দিয়ে কোথাও যাচ্ছিলেন। ইমাম সাহেবকে সেখানে বসা দেখে তিনি বললেন, হজরত, রোদে বসার চেয়ে পাশের দেয়ালের ছায়ায় বসলে তো আরাম হতো। ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন, উক্ত ঘরের মালিকের কাছে আমার পাওনা আছে, আমি যদি ওই ঘরের দেয়ালের ছায়ায় বসে ফায়দা নিই তবে আমার আশঙ্কা হয় হয়তো আমি কর্জের সুদের দায়ে দণ্ডিত হব। আল্লাহু আকবার। আমি এটাকেও সাধারণ মানুষের জন্য জরুরি মনে করি না, তবে আলেমকে তার ইলমের উপর অন্যদের তুলনায় বেশি আমলদার হওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এরকম আমলদার হওয়ার তৌফিক দান করেন। ইমাম আহমদ ইবনে হাম্বলের ঘটনা বলতে লেখা হয়, একবার তিনি 3 দিন পর্যন্ত ক্ষুধার্ত ছিলেন। তিনি কারো কাছ থেকে কিছু টাকা আটা করজ আনলেন। পরিবারের লোকেরা তার সম্পর্কে অবগত ছিলেন, এজন্য তারা তাড়াতাড়ি করতে গিয়ে তার ছেলে সালেহ, যিনি সরকারি চাকরিজীবী ছিলেন, এর চুলায় রুটি পাকিয়ে আনলেন। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, এ রুটি কোথায় পাকানো হয়েছে? পরিবারের লোকেরা জানালো, আপনার ছেলের চুলা আগে থেকে জ্বলছিল, এজন্য তাড়াতাড়ি করতে গিয়ে তার চুলায় রুটি পাকানো হয়েছে। তখন তিনি সরকারি উপাদান, যা সাধারণত জালেম শাসকদের জোরপূর্বক আদায়কৃত ট্যাক্স হয়ে থাকে, এ থেকে বাঁচার জন্য ওই চুলায় পাকানো রুটি খেতে অপারগতা প্রকাশ করলেন। আল্লাহু আকবার। আল্লাহ। প্রখ্যাত মুহাদ্দিস হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি নিজের ঘটনা বর্ণনা করেন যে, একবার আমি শামে সফরে কারো কাছ থেকে একটি কলম নিয়েছিলাম, কিন্তু পরে তা ফেরত দিতে ভুলে গেলাম। যখন আমার গ্রাম মুরুতে পৌঁছলাম তখন দেখলাম ওই কলম আমার সঙ্গে চলে এসেছে। তখন আমি পুনরায় সফর করে শামে গেলাম এবং কলমের মালিককে খুঁজে বের করে তার কলম তার কাছে ফিরিয়ে দিলাম। আল্লাহু আকবার। অথচ ওই সময় কলম ছিল লাকড়ির তৈরি, দামি কোনো কলম সে যুগে কল্পনাও করা যেত না। আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি এর প্রসিদ্ধ উক্তি আছে, সন্দেহের মালের 1 দিরহাম ফিরিয়ে দেওয়া আমার কাছে 6 লাখ দিরহাম সদকা করার চেয়ে উত্তম। আল্লাহু আকবার। এখানে আল্লাহ তাআলার মকবুল বান্দাদের তাকওয়া ও পরহেজগারির কিছু ঝলক উপস্থাপিত হলো, যা দ্বারা সহজেই এই ফলাফলে পৌঁছা যায় যে তাদের নিজেদের উঁচু স্তর ও দায়িত্ব সম্পর্কে কত মনোযোগ ছিল।
তারা তাদের দ্বীনি ইজ্জত বাঁচানোর জন্য কী ধরনের প্রবৃত্তি, চাহিদা ও আরামকে বিসর্জন দেওয়ার অভ্যাস গড়ে তুলেছিলেন, যার ফলে এই হয়েছে যে তাদের খেদমতে এমন বরকত প্রকাশ পেয়েছে যার কোনো নজির পৃথিবীতে নেই। তাদের পরবর্তীদের মধ্যেও যারা তাদেরকে জীবনের আদর্শরূপে গ্রহণ করে, তাদের সে গুণ গ্রহণের চেষ্টা করবে। আল্লাহ তাআলা তাদের জন্য কামিয়াবির দুয়ার খুলে রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের এই সকল আকাবিরগণের মতো হওয়ার তৌফিক দান করেন। তারা যেমন ছিলেন এই সকল গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। এই সকল গুণে গুণান্বিত হওয়ার জন্য দরকার নিজের ইচ্ছা, চেষ্টা, প্রচেষ্টা। একটু ইচ্ছা থাকলেই তবেই সম্ভব এই সকল গুণে গুণান্বিত হওয়া। তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরে মশগুল থাকবো সবসময়, তবেই অন্তর এক সময় এই ব্যাপারে সচেষ্ট হবে, সচেতন হয়ে যাবে যে এই সকল গুণে গুণান্বিত হওয়া দরকার। আর তখনই এই সকল যত অন্যায় আছে, এই অন্যায়গুলি থেকে বেঁচে থেকে এই গুণগুলি অর্জন করা সহজ হয়ে যাবে। তাই সকাল সন্ধ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিকিরগুলি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেই জিকিরগুলি 100 বার করে করা উচিত। অন্তপক্ষে না পারলে 10 বার হলেও করা দরকার। তো আমরা ইনশাআল্লাহ প্রতিদিন রাতে এখানে জিকির করি, অন্তপক্ষে 10 বার করে হলেও যদি আমরা জিকিরগুলি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছেন যে একে 10 গুণ দেওয়া হবে, তাহলে 10 বার যদি আমরা করি তাহলে 100 গুণের সওয়াব ইনশাআল্লাহ আমরা হাসিল করে নিতে পারবো। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ জাল্লা জালালুহু ওয়া তাআলা শানুহু। আল্লাহ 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 আল্লাহ। সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, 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 ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। ইয়া রহমান ইয়া রহিম ইয়া সত্তার ইয়া জব্বার ইয়া খালিক ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ আমাদের মাফ করে দাও, ইয়া রহমান আমাদের ক্ষমা করে দাও, ইয়া আল্লাহ আমরা গুনাহগার বান্দারা দরবারে ইলাহির কাছে দুটি হাত পেতেছি, আমাদেরকে ফিরিয়ে দিও না, ইয়া আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দিও না, ইয়া আল্লাহ আমাদের গুনাহগুলিকে মাফ করে দাও, ইয়া আল্লাহ এহেন কোনো গুনাহ নাই যা আমরা করছি না, ইয়া আল্লাহ তাকওয়ার দৌলত অর্জন করার তৌফিক দান করো, ইয়া আল্লাহ উত্তম কাজ করা তৌফিক দান করো, ইয়া আল্লাহ গুনাহ মুক্তির জীবন লাভ করা তৌফিক দান করো, ইয়া আল্লাহ তোমার এশক আর মহাব্বতে ভরপুর একটি জীবন লাভ করা তৌফিক দান করো, ইয়া আল্লাহ যে জীবনের প্রতিটি পরতে পরতে তোমার এশক আর মহাব্বতের নজরানা পেশ করা যায় এমন একটি জীবন জিন্দিগি অর্জন করা তৌফিক দান করো, ইয়া আল্লাহ আমরা যেন তোমার তোমার খুশির মতো চলতে পারি সেই তৌফিক আমাদেরকে দাও। ইয়া আল্লাহ, যেই কাজ করলে তুমি অধিক খুশি হও সেই কাজগুলি আমাদেরকে অধিক পরিমাণে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করো। ইয়া রহমান, তুমি আমাদের, আমরা তোমাদের হতে চাই। ইয়া আল্লাহ, তুমি আমাদের, ইয়া আল্লাহ আমরা তোমার হতে চাই। ইয়া রহমান, আমাদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের কাজগুলিকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমরা যে যেই নামাজ যতটুকু করি আল্লাহ আমাদেরগুলিকে আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া রহমান রহিম। ইয়া আল্লাহ, আমাদের পিতামাতাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের পিতামাতাকে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, তাদেরকে উচ্চ আসনে মর্যাদায় ভূষিত করো। ইয়া আল্লাহ, আমরা ইয়া আল্লাহ সন্তানের দোয়া আল্লাহ পিতামাতার জন্য কবুল করো তুমি বলেছ। ইয়া আল্লাহ, আমরা তো সন্তান হয়ে তাদের জন্য দোয়া করছি, দাদি নানি তাদের সকলের সন্তান আমরা। আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তারা না বুঝে যতটা অন্যায় করে গেছেন, যা কিছু করে গেছেন তুমি সব কিছু মুছে দিয়ে আল্লাহ তাদেরকে উঁচু মর্যাদা দান করো। ইয়া আল্লাহ, আমরা যে কাজগুলি করলে আল্লাহ তুমি খুশি হও সেই কাজে নজরানা আল্লাহ তাদের দরবারে আল্লাহ তাদের রওজা মুবারকে পৌঁছে দাও। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিব আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ইয়া আল্লাহ, হজ উমরা করা তৌফিক দান করো। ইয়া আল্লাহ, হজ উমরা করা তৌফিক দান করো। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত করা তৌফিক দান করো। ইয়া রহমান রহিম, কবুল করো। ইয়া আল্লাহ, আমাদের মাদ্রাসাটাকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, মাদ্রাসা যত হাওয়াইজ আছে তত পূর্ণ করে দাও। ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থ নিয়ামত দ্বারা ভরপুর কামিয়াব করে দাও। ইয়া আল্লাহ, তুমি তাদের সকলকে ভরপুর কামিয়াব করে দাও। ইয়া রহমান, যা যে মুসিবত আছে মুসিবত থেকে পরিত্রাণ লাভ করা তৌফিক দান করো। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।